আছে, এরা ভিকটিম হয়। তো এই বাবা মা হিসাবে দায়িত্ব হচ্ছে তাদেরকে বাসায় রাখা, কারণ তারা তো বুঝতে পারতেছে 18 বছরের বয়স বা 22 বছর, 20 বছর বয়সে আমরাই বা কতটুকু বুঝতাম। এখন আমি এই বয়সে এসে যখন চিন্তা করি যে আমি 18 বছর, 20 বছর বয়সে কি বুঝতাম, দেখা যেত ম্যাক্সিমাম জিনিস আমি ভুল বুঝতাম। এখন অভিজ্ঞতা এসে দেখি যে যেটা কোনটা সঠিক কোনটা বেঠিক, আমার অভিজ্ঞতা এখন আমাকে অনেক কিছু দেখায়। তো সেই কারণে তার বয়সটা এইজ হোক, বিশেষ করে 18 বছরের নিচের বাচ্চাদের একটু আপনারা অভিভাবকরা নিজেদের গ্যাঞ্জামে যেতে দেবেন, এটুকু আমাদের রিকোয়েস্ট, এটুকু একটু বলবেন। আর যারা 18 বছরের উপরে অ্যাডাল্ট, তারা তো নিজ বুদ্ধিতেই যা করার করছে, এটুকুই আমার বলার।
প্রায় এক মাস থেকে রাজপথে আছে। গত প্রায় 3 সপ্তাহ থেকে পরিস্থিতি এমন হয়ে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে সবসময় যে কোনো আন্দোলন সংগ্রামের উপরেও হামলা হয়েছে। যদিও এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্নের তৈরি হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যাদের উপর আমরা আস্থা রাখবো, ক্লিয়ার থাকে, এই অবস্থাতে আটকে রাখা যাচ্ছে না, বের হয়ে আসছে। এই অবস্থাতে অভিভাবক হিসাবে নেবেন, তাদেরকে শোনার সুযোগ করে দিতে হবে। সেই সুযোগ, তো সেই হিসাবে আমরা নাগরিকরা এই সুযোগ তৈরি দায়িত্ব নিয়ে কর্মসূচি পালন করবেন, যে যেখানে আইন শৃঙ্খলা রক্ষা করে। এই যে পুলিশ বাহিনীর আজকে যারা দাঁড়িয়ে আছেন, ওনাদের সর্বোচ্চ যে ব্যক্তি ছিলেন আইজিপি, সারা দেশটা তছনছ করে লুটপাট করলেন। এটার দায় দায়িত্ব কার? তাদেরকে রুখার দায়িত্ব কার ছিল? নিজেদেরকে ভুলে যায়। এই মানুষগুলো মসনদে বসলে আর মানুষ থাকে না। আপনারা নমনীয় হন। আমাদের সন্তানদের তো আমরা বলবো, নির্বিচারে মিথ্যা কথা কিভাবে বলে? এই যে আপনার ইন্টারনেট দিয়ে যে কথাগুলো বলেছে, আপনারাই ডিজিটাল বাংলাদেশ তৈরি করেছেন। এখন সবকিছু রেকর্ড হয়ে যায়। আপনি যে
ধন্যবাদ সবাইকে। বর্তমানে আমাদের যে অর্জনীয় পরিস্থিতিতে তারা পরিচিত অনুষ্ঠান থাকে, তারাও সুযোগ নেয়। কাজেই যেহেতু সরকার এবং প্রশাসনের দায়িত্ব বেশি, তাদেরকে
প্রত্যেকটা বিশ্বের দেশের সরকারের কাছে সেই ফুটেজগুলো চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
বাংলাদেশের যে অস্বাভাবিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠানের পরিস্থিতি, আপনারা নিশ্চয়ই এটা গত প্রায় মাসখানেক ধরে এটা দেখছেন, কিভাবে ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। এই ছাত্রছাত্রীর অনেকেই আমার ছেলে, আমার মেয়ে, আমাদের সন্তান। আমাদের এই সন্তানের সারাটা জীবন পড়ে আছে।
15-16 বছর, 20 বছরের ছেলে, তার জন্য আরও 40 বছর অন্তত সময় আছে। সেই সময়ে সেই দেশকে বিকশিত করার জন্যে, এই দেশকে অনেক কিছু দেবার মতো তার সুযোগ ছিল, সেই সুযোগটা নষ্ট করে দেওয়া হচ্ছে। এক, শিক্ষাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। দুই, আন্দোলনের জন্যে ন্যায্য অধিকার আদায়ের জন্যে সেই ছেলেদের একাংশ গুলিতে মারা গেছে, অনেকে গুলিতে আহত হয়ে হসপিটালে, পঙ্গু হসপিটালে এসে দিন যাপন করছে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে এবং অবিলম্বে এই ধরনের সহিংস আন্দোলন, অহিংস আন্দোলনকে সহিংস করে তোলার জন্য সরকার যে পদক্ষেপ নিচ্ছে, এটি বন্ধ করার জন্য আমরা আহ্বান জানানোর জন্য আজকে।
কি চান আপনারা এখন?
প্রথম মানে প্রত্যাশা হলো এই যে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, এর আমরা একটা সুষ্ঠু বিচার চাই, তদন্ত চাই এবং যে সরকারের আমলে এই হত্যাকাণ্ড সংঘটিত হলো, এই সরকারের রাষ্ট্র ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আমরা এই সরকারের অতি দ্রুত পদত্যাগ চাই। ধন্যবাদ।
থাকতে পারতেছি না, এত নির্বিচারে গুলি চালানো হচ্ছে যারা রাজপথে আছে ছাত্রদের উপর। 30 জন শিশু মারা গেল গুলিতে, আমাদের পতাকা তো রক্তাক্ত হয়ে গেল। মানে আমরা এর একটা সমাধান চাই, আর তো আমরা রক্ত দিতে চাই না।
Thank you.
রাজপথে কেন দাঁড়িয়েছি এটা আমারও প্রশ্ন। কেন আজকে আমাদেরকে রাজপথে আসতে হলো? কেন আমরা মায়েরা আজকে রাজপথে দাঁড়াতে হলো? এটা নিজের কাছে নিজেরই প্রশ্ন, কেন আসলাম? আমাদের এখানে আসার, আমাদের আসলে ভিতরটা একদম ফেটে যাচ্ছে কষ্টে, দুঃখে, ক্ষোভে। আমরা সব মায়েরা অনেক বেশি কষ্ট পাচ্ছি, রাতে আমরা ঘুমোতে পারছি না কেউ। আমাদের সন্তানদের উপর আজকে যেভাবে নির্বিচারে গুলি চালানো হলো, এতগুলো নিষ্পাপ বাচ্চাদের বুকে নির্বিচারে যেভাবে গুলি চালানো হলো, রক্তক্ষরণ হলো, এই গুলিগুলি শুধু বাচ্চাদের বুকেই লাগেনি, আমাদের প্রতিটা মায়ের বুকে এই গুলিগুলি লেগেছে এবং এই গুলিগুলি বিঁধে আছে। আমরা ঘরে থাকতে পারছি না, আমাদের বাচ্চাদেরকে রাজপথে অনিরাপদে রেখে আমরা ঘরে থাকতে পারছি না, ঘরে ঘুমাতে পারছি না, ঘরে বসতে পারছি না। আমাদের এখন ভিতরে একটা ঝড় বইছে দুঃখে, কষ্টে, ক্ষোভে। এই ক্ষোভ প্রকাশ করারও এখন আমাদের ভাষাও পাচ্ছি না, কিভাবে আমরা এই ক্ষোভটাও প্রকাশ করব, আর দাবি কার কাছে জানাবো?
বিচারই বা কার কাছে চাইব? আমরা আজকে কারো কাছে বিচারও চাইতে আসি নাই, কারো কাছে কাঁদতেও আসি নাই।
সংগ্রামী বন্ধুগণ,
আমরা এসেছি আমাদের সন্তানদের নিরাপদের জন্য, নিরাপত্তার জন্য। আজকে আমাদের সন্তানরা কেউই নিরাপদ না। আমরা গার্জিয়ানরা, অভিভাবকরা আমাদের সন্তানদেরকে নিরাপত্তা দিতে পারিনি, নিরাপদে রাখতে পারিনি, নিরাপদ একটা বাংলাদেশও দিতে পারিনি।
বিচার চাওয়ার জায়গা নেই।
বিচার চাওয়ার জায়গা নেই। আমরা সব মায়েরা, আমাদের কষ্ট, আমাদের বিচার সব আমাদের উপর আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তার কাছে দিয়ে রাখছি। আল্লাহ ওনাদের বিচার করবেন, যারা এইভাবে নির্বিচারে গুলি চালিয়ে বাচ্চাগুলোকে হত্যা করেছেন। আর আমরা
সংগ্রামী সিলেটবাসী,
চাই এই রাষ্ট্র আমাদের সন্তানদেরকে নিরাপত্তা দিতে পারেনি। এই ব্যর্থতা যাদের, এই দায়িত্ব যাদের ছিল, আমরা চাই তারা অতি অতি তাড়াতাড়ি বিলম্ব না করে তারা পদত্যাগ করুন, তারা সরে দাঁড়ান। এটাই আমাদের দাবি।
অনেকদিন পরেই অভিভাবক হিসাবে আমরা রাস্তায় নেমেছি। এক মাস আগে যখন আমাদের সেই সময় কি করেছেন, কি রাজনীতি করেছেন, কিভাবে আন্দোলন করেছেন সেটা আপনারা জানেন, করতে হবে। আর আপনারা এই যে আমরা যে ঘটনাটা সারা বাংলাদেশে নয় শুধু সারা পৃথিবীতে, এই সত্য কথাটুকু যদি পুলিশ না বলতে পারে, তাহলে সেই পুলিশ কিভাবে ছাত্রদের কাছে নিশ্চয়ই তারা সেটা করে। তাহলে আপনারা তার কি উত্তর দেন? আপনারা রাস্তায় এসে
আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করলেন, যার প্রতিফল আমরা দেখলাম একটা সহিংসতায় মানুষের।
আমরা নাগরিক সংগঠন এটা। আমরা মানে সবসময় আমাদেরকে পথে কথা বলতে হয়েছে। সেই সময় আমরা রাজপথে থেকেছি, সেই সময়ও পুলিশ আমাদেরকে সন্দেহের চোখে দেখেছে। এখন
আমরা সকলের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের শিক্ষার্থীদের অধিকার নেওয়ার চেষ্টা করবেন না, গুলি করে মারার চেষ্টা করবেন না। আমরা এটা সহ্য করতে পারবো না। আমি আমার বক্তব্য শেষ করতে চাই, সেই সাথে আমাদের এই অনুষ্ঠানের নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি অন্যান্য সহকর্মী যারা আছেন, অভিভাবক আছেন, তারা যে বক্তব্য দিয়েছেন তার সাথে একমত। আমি কিছু স্পেসিফিক দাবি করছি। দাবিটি হলো যে আমরা শুনেছি সেনা কর্মকর্তার মুখ থেকে যে ওনাদেরকে জাতীয় সম্পদ রক্ষার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এবং যে দুর্বৃত্তায়ন হয়েছে জাতীয় সম্পদ ধ্বংস করার জন্য, তাদেরকে ওনারা নির্মূল করবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এমতাবস্থায় আমি মনে করি সবচেয়ে বড় জাতীয় সম্পদ হলো এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়েছে, তাদের নাম জাতির সামনে উপস্থিত। যে অর্থ হলে আমাদের দেশে পদ্মা সেতুর মতো হয়তো আরও 10টা পদ্মা সেতু করা যেত, আরও হয়তো উড়াল সেতু 10টা করা যেত। এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি আইন শৃঙ্খলার দায়িত্বে যে সহকর্মীরা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, এই দেশ রক্ষার্থে ওই দুর্বৃত্তদেরকে আপনাদের কন্ট্রোলে ধরে নিয়ে আসার ব্যবস্থা করেন। আমাদের শিক্ষার্থীরা যারা এই দেশের মায়ায় মমতায় এখন দুর্নীতি বিরোধী আন্দোলন করছিল, যাদের আন্দোলনের প্রেক্ষিতে গত জুলাইয়ের 15 তারিখ থেকে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অনেক শিক্ষার্থী, অনেক শিশু, সাংবাদিক, এমনকি শ্রমিক, দোকানদার, এদের উপর বিনা বিচারে, নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। একই সাথে আমাদের সিলেটের এই নন্দন দৃষ্টি সম্পন্ন শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি অভিভাবকদের সাথে দাবি জানানোর জন্য, আর যেন কোনো শিক্ষার্থীর, আর কোনো যেন কিশোরের, শিশুর রক্তাক্ত হতে না হয়। আমরা চাই সোনার বাংলায় খুবই দ্রুত শান্তি ফিরে আসুক। এই আন্দোলন যে শিক্ষার্থীরা করছে তাদেরকে সহযোগিতার জন্য সকল অভিভাবকের পাশাপাশি আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদেরকেও আমি আহ্বান করব, আপনারা আসেন, আমার দেশের স্বার্থে দাঁড়ান। কোনো ধরনের অনিচার, অনাচার, অত্যাচার, অবিচার হবে না, শান্তি ফিরে আসবে, সে আশাবাদ ব্যক্ত করছি।